খুশি লাগছে যে আমাদের মেয়েরা বা বোনেরা তারা আজকে এখানে চাকরি পাচ্ছেন। 33% যে আমাদের সরকারি নীতি, সেটাকে পুরোপুরিভাবে আমরা কিন্তু সেটাকে লক্ষ্য রাখি। আমরা তাদের যাতে মহিলারা সশক্তিকরণ করা যায় সেই ব্যবস্থা আমরা করছি। 332 জন মহিলাকে আজকে অফার দেওয়া হচ্ছে এবং তাতে করে তারা নিজেরা কিন্তু স্বাবলম্বী হবে এবং অর্থনৈতিকভাবেও শক্তিশালী হবেন। আপনারা এখানে আমি আপনাদের সামনে বলতে চাই, শুধু তাই নয়, ইতিমধ্যে আমাদের ক্যাবিনেটে আমরা already green signal দিয়ে দিয়েছি। 916 জন পুলিশ কনস্টেবল, আরও 916 জন পুলিশ কনস্টেবল নিয়োগের অনুমোদন আমরা দিয়েছি। আমরা চাই যে ত্রিপুরা পুলিশ বিভিন্ন সময় বিভিন্ন জায়গার থেকে যখনই ডিজিপি সাহেবের সাথে কথা হয় বা অন্যান্য আধিকারিকদের সাথে যখন কথা হয় বা বিভিন্ন সময় আমি নিজেও, আমাদের মন্ত্রী বাহাদুরও অনেক সময় অনেক জায়গায় খবর রাখেন, ওনারাও বলেন যে সেখানে পুলিশের সংখ্যা খুব কম। তো আমরা আস্তে আস্তে করে তার যে ডেফিসিয়েন্সি সেটা আস্তে আস্তে করে আমরা কমিয়ে আনব এবং আমি আশা করি তারা তাদের মানে সর্বোত্তম শক্তি এবং দক্ষতার সাথে, ট্রেনিং তো আপনারা পাবেনই, তার সাথে আগামী দিন আপনারা ভালোভাবে কাজ করবেন, কারণ আইন শৃঙ্খলা আমাদের কাছে বিরাট একটা বিষয়, সাধারণ মানুষের নিরাপত্তা আমাদের কাছে প্রায়োরিটি। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমাদের মাননীয় ডিজিপি সাহেব বলেছেন যে কিছুদিনের মধ্যে আমরা 218 জনকে সাব ইন্সপেক্টর আমরা সেখানে নিয়োগ করতে যাচ্ছি। এবং অনেক দিন ধরে আরেকটা, যখনই আমি দেখলাম, যখনই একটা একটা করে আমরা অফার নিয়োগ করি, তারপরেই দেখা যায় সোশ্যাল মিডিয়াতে শুরু হয় আরেকটা ডিপার্টমেন্টের যে বা আরেকজন যে আমাদের কি হলো। তো আমরা দিচ্ছি, আমরা তো কাউকে ঠেলে সরিয়ে দিতে চাই না। তো এই স্পেশাল এক্সিকিউটিভকে যারা, প্লিজ আপনারা লেখার প্রয়োজন নেই, সোশ্যাল মিডিয়াতে আসার দরকার নাই। এই সরকার রাস্তার মধ্যে প্রসেশন করার জন্য এই সরকার নয় যে আপনারা প্রসেশন করবেন তবেই আপনাদের চাকরি পাবে। ঠিক সময়ে, সঠিক সময়ে এই 6067 আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ, সেটাও আমরা তালিকাভুক্তের তার রেজাল্ট আমরা প্রকাশ করব এবং তাদেরকেও আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা করব। আমাদের কাছে আইনের শাসন খুব ইম্পর্টেন্ট এবং আইনের শাসন আমাদের প্রতিষ্ঠিত করতে গেলে পুলিশকে শক্তিশালী অবশ্যই আমাদের করতে হবে। এবং অনেক সময় বলে যে পুলিশের কাজে বাধা দেয়, পুলিশের কাজে বাধা দেয়। আমরা আগের সরকার আমরা দেখেছি, 35 বছরের রাজত্বের আমলও আমরা দেখেছি, এক এক সময় আমরা নিজেদের ব্যক্তিগতভাবেও যদি, যখন আমি রাজনীতিতে প্রবেশ করিনি তখনও কোনোদিন ভাবিনি কোনো একটা সমস্যা হলে যে থানাতে গেলে তার বিচার পাবো। এটা I am one of the মানে representative of the mass people of Tripura, যে কোনো ভরসাই ছিল না যে থানাতে যাওয়ার আগে পার্টি অফিসে যদি যাই তবে হয়তো বা কাজটা হবে। আমরা এগুলো দেখেছি এবং এগুলো দেখাতে wise man always learns from other mistake. আমরা এদের থেকে শিখেছি যে না, আমরা কোনো জায়গার মধ্যে আমরা হস্তক্ষেপ করব না এবং সেইভাবে পুলিশকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি কালকে কি বলেছেন যে এইবারের যে অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুরে পূর্ণ আস্থা আমাদের যারা তিন সেনাবাহিনী ওনাদের হাতে ছেড়ে দিয়েছেন যে আপনারা যা করবেন সেগুলো আপনারা, আমি জানি আমার সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের নিজেদের আপনাদের উপর আস্থা আছে এবং সঠিকভাবে আপনারা সেই কাজটা করবেন। সেই আস্থা রাখার কারণেই আজকে পাকিস্তানকে যেভাবে জব্দ করেছে, যে টেরোরিস্টদের এগেনস্টে অপারেশন সিন্দুর যেটা বলেছেন উনি কালকে, যে সেটা কিন্তু শেষ হয়নি, এটা চলবে আগামী দিন। এবং রক্ত এবং জল একসাথে চলবে না। উনি বলেছেন ট্রেড এবং টেরোরিস্ট দুটো একসাথে চলবে না। পরমাণু দিয়ে ভয় দেখানোর এই যে একটা ডিপ্লোমেসি বা ভয় দেখানোর যে অভ্যেস, সেটা আমরা কোনোদিন মানব না। আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছেন যে প্রথমে প্রতিবাদ করো, তারপর প্রতিরোধ করো, আর প্রতিরোধে যদি কাজ না হয় তাহলে প্রতিশোধ নাও। সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা এবার দেখিয়ে দিয়েছেন এবং আগামী দিনেও সেটা করবে, আমরা নিশ্চিত। এবং আমাদের আস্থা, পূর্ণ আস্থা আছে মাননীয় প্রধানমন্ত্রীজির উপর। এখন পর্যন্ত রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলার কথা যদি বলি, আমাদের ত্রিপুরা পুলিশের উপর আমাদের গর্ব হয়। 150 বছর হয়ে গেল, one of the oldest police সারা ভারতবর্ষের মধ্যে। সেই জায়গায় সেখানে নিরন্তর পুলিশ কাজ করছে এবং আইন শৃঙ্খলা ওনারা বজায় রাখছেন। সর্বনিম্ন দিক দিয়ে আমরা বারবার আমি যেটা বলি, 28 রাজ্যের মধ্যে এখন ল অ্যান্ড অর্ডারের কথা যদি বলি, নিচের দিক দিয়ে এখন তৃতীয় স্থানে এখানে রয়েছে। রাজ্যে প্রতি লক্ষ যদি আমরা জনসংখ্যায় যদি সামগ্রিক অপরাধের সংখ্যা যদি আমরা হার দেখি, সেখানে 110টি মামলা এবং জাতীয় গড় 422টি। তাহলে আমরা অনেক নিচের দিকে আছি। এখানে ডাটা ছাড়া কথা বলেন, আমি দেখেছি বিরোধী দলের যারা আছেন মাঝে মাঝে লম্ফজম্প করেন, একটা মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করেন। আমরা ডাটা দিয়ে আমরা কথা বলছি, আর এই ডাটা কিন্তু আমরা নিজেরা তৈরি করি না। ন্যাশনাল লেভেলে ভাবে সেগুলো কালেক্ট করা হয় এবং সেই অনুযায়ী আমরা ডাটা নিয়ে মানুষের সামনে বিধানসভায়ও কথা বলি, এখানেও আপনাদের সামনে আমি কথা বলতে চাই। কারণ আগামী দিন আপনাদেরই, যারা আজকে নিয়োগপত্র নেবেন, এই ত্রিপুরার যে শান্তি শৃঙ্খলা, মানুষের নিরাপত্তা, সেটা আপনাদের হাতে থাকবে। Crime against body, সেটার যদি আমরা দেখি, 28টি রাজ্যের মধ্যে আমরা নিচের দিক থেকে আমরা অষ্টম স্থানে আছি। এবং প্রতি লক্ষ জনসংখ্যার সামগ্রিক অপরাধের হার যদি আমরা দেখি, 43.8%, আর যেখানে জাতীয় গড় 84টি মামলা। সম্পত্তি বিষয়ক অপরাধের যদি কথা বলি, ত্রিপুরা 28টি রাজ্যের মধ্যে সর্বনিম্ন স্থানে আছে। এখানে প্রতি লক্ষ যদি জনসংখ্যার সামগ্রিক অপরাধের হার আমরা যদি দেখি, জাতীয় গড় যেখানে 60.8% মামলা, সেখানে রাজ্যের গড় 11.9% মামলা হয়। মহিলাদের বিরুদ্ধে অপরাধের কথা যদি বলি, ত্রিপুরাতে সর্বনিম্ন দিক দিয়ে অষ্টম স্থানে রয়েছে 28টি রাজ্যের মধ্যে। প্রতি লক্ষ জনসংখ্যায় মহিলাদের বিরুদ্ধে অপরাধের হার 37টি মামলা, যেখানে জাতীয় গড় 66টি মামলা হয়। 2023 সালের তুলনায় 2024 সালে সামগ্রিক অপরাধ 19.44% হ্রাস পেয়েছে। আবার 2024 সালের তুলনায় 2025 সালে 4 মাসে সামগ্রিক অপরাধের হার পুনরায় আরও 10% কমে গেছে। আমরা যে ঠিক পথে চলছি, সেটা কিন্তু আজকের এই ডাটা থেকে আমরা বুঝতে পারছি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।